ডোর পলিসিকে গ্রহণ করব। 1990-এর দেশে থেকে তার বিদেশ নীতিতে এই বিষয়টা স্থান পেল। দেখো, চীন নিজেকে যে তৃতীয় শক্তি হিসাবে নিজেকে তুলে ধরেছে। প্রথম শক্তি ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্র, দ্বিতীয় শক্তি হচ্ছে তোমার মানে রাশিয়া, আর তৃতীয় শক্তি হিসাবে নিজেকে গুরুত্ব দিচ্ছে। আজকের হিসাবে পৃথিবীতে সামরিক দিক থেকে 1 নম্বরে হলো মার্কিন যুক্তরাষ্ট্র, 2 নম্বরে হলো তোমার রাশিয়া, আর 3 নম্বরে হলো চীন। আর অর্থনৈতিক দিক থেকে 1 নম্বরে হলো মার্কিন যুক্তরাষ্ট্র, 2 নম্বরে হলো চীন। তাহলে সামরিক এবং অর্থনৈতিক এই দুটো দিক থেকে চীন কিন্তু অনেকটাই এগিয়ে আছে বিশ্ব রাজনীতিতে। তাই সে তার প্রভাব বিভিন্ন দেশের উপরে যে প্রভাব রয়েছে, বিভিন্ন দেশের সঙ্গে যে সম্পর্ক রয়েছে, সেগুলিকে অব্যাহত রাখবে। এবং চীন ওপেন ডোর পলিসির মধ্য দিয়ে এটা দেখেছে যে চীন দেখেছে যে উন্নত দেশগুলির উন্নয়নকে অব্যাহত রাখার জন্য, তার শক্তিকে আরো বৃদ্ধি করবার জন্য বা শক্তিকে বজায় রাখবার জন্য অন্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেই হবে, অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে এবং শিক্ষা ও সাংস্কৃতিক সব দিক থেকে অন্য রাষ্ট্রের সঙ্গে বা অন্যান্য রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে। আর মডার্নাইজেশন অর্থাৎ আধুনিকীকরণ যে প্রক্রিয়া বিশ্বে চালু হয়েছে, তাতে বিশ্ব অর্থনৈতিক সংগঠনকে গুরুত্ব দিতে হবে। বিশ্বায়ন প্রক্রিয়া হলো বিশ্বব্যাপী একটা প্রক্রিয়া। অর্থনৈতিক, অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে মূলধন আজ কোনো একটা বিশ্বে সীমিত নেই, তাই অর্থনৈতিক মূলধনকে বিশ্বব্যাপী সম্প্রসারণ করতে হবে। তাই চীনের ক্যাপিটালকে বিশ্বব্যাপী সম্প্রসারিত করতে হবে। চীনের যে সংস্কৃতি, চীনের ঐতিহ্য হলো প্রাচীন সভ্যতা, চীনের খুব উন্নত, সেই উন্নত সভ্যতাকে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এটা বিশ্বায়ন প্রক্রিয়া। এবং অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন দেশের সঙ্গে সহযোগিতা করতে হবে। তাই বিশ্ব ব্যাংককে চীন গুরুত্ব দিয়েছে এবং ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড অর্থাৎ অর্থনৈতিক সংস্থা, আন্তর্জাতিক অর্থনৈতিক মানে ফান্ড, আন্তর্জাতিক অর্থনৈতিক ভান্ডার, আইএমএফ, একে গুরুত্ব দিয়েছে। 1990 সালে চীন মঙ্গোলিয়া থেকে রাশিয়া সেনা যখন তুলে নিল, তখন রাশিয়ার সঙ্গে যে বিরোধ